কালিকাপুরে রাস্তা প্রশস্তকরণ ও কভার ড্রেন নিয়ে বৈঠক। রামনগর বিধানসভা কেন্দ্রের পনেরো নম্বর ওয়ার্ডের কালিকাপুর এলাকায় রাস্তা প্রশস্তকরণ এবং কভার ড্রেন নির্মাণ নিয়ে সম্প্রতি আলোচনা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এলাকার সকল বাসিন্দাদের অংশগ্রহণে অনুষ্ঠিত এই বৈঠকের আয়োজক ছিলেন স্থানীয় কাউন্সিলর। সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ও আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বৈঠকে এলাকার জনগণ তাদের মতামত ও প্রস্তাবনা উপস্থাপন করেন এবং দ্রুততম সময়ে উন্নয়নমূলক কাজ শুরু করার বিষয়ে আলোচনা করা হয়। মেয়র ও বিধায়ক আশা প্রকাশ করেন, বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে প্রকল্পগুলো সফল বাস্তবায়ন সম্ভব হবে।
হচ্ছে না, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। আগরতলা শহরে যখন ড্রেন করা হচ্ছে, স্মার্ট সিটি কাজ করা হচ্ছে, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা বাধা দিচ্ছেন, আমরা কিন্তু তাদের বাধা আটকাচ্ছি না, আমরা কাজ করে দিচ্ছি, আমরা করছি। আবার অনেক লোক স্বেচ্ছায় এবং খুব স্ব উদ্যোগে সহযোগিতা করছেন। বেশিরভাগ মানুষ সহযোগিতা করেন বলেই শহরে ডেভেলপমেন্ট সম্ভব হচ্ছে, রাজ্যের উন্নয়ন সম্ভব হচ্ছে। আমিও রামনগরবাসীকে বলবো, অনুরোধ করবো, এলাকার বিধায়ক হিসেবে এবং শহরের মেয়র হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও এই উন্নয়নের সঙ্গে নিজেদেরকে অংশগ্রহণ করান, নিজেরাও এই সুযোগটা গ্রহণ করুন। যেহেতু সরকার কাজ করছে, আমাদের দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার যারা চাইছে যে এই রাস্তা, ড্রেন, এই নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা সবগুলি করা, সেগুলিতে আপনার সুযোগ নেবেন না কেন? সুযোগ যেহেতু এসছে, এই সুযোগটা গ্রহণ সবসময় সবসময় সমস্ত পরিবেশ মহল ঠিক থাকে না, কাজ করার পরিবেশ বা থাকে না, ইচ্ছা করলে আপনি কাজ করতে পারবেন না। আমাদের সরকার মানসিক দৃষ্টিভঙ্গিতে কাজ করছে, আমাদের অফিসাররা আধিকারিকরাও সেই চিন্তায় কাজ করছে। কাজে আমার অনুরোধ থাকবে আবারও কালীগৌরবাসী, এই রাস্তা যারা থাকেন তারা সবাই মিলে একটা নিজেরা আলোচনা করেন, করার পর প্রয়োজনে মনে করেন আমাকে থাকতে, আমিও থাকতে রাজি আছি, কর্পোরেটরকে ডাকবেন এবং এই এলাকার প্রতিটি ক্লাবের যারা কর্মকর্তা আছে, যারা বাসিন্দা, তাদেরকে রাখবেন, যাতে কেউ বলতে না পারে আমাকে না জিজ্ঞেস করে আমার জায়গা নিতে হয়েছে, এই কথাটা যাতে না ওঠে, কোথাও যাতে বন্ধ না হয় পরিকল্পনা, এবং সমস্ত কাজ আস্তে আস্তে হবে। ধন্যবাদ। আমরা কি করি, যতটা প্রয়োজন।
রাস্তার জায়গা দখল আছে।